মহাশয়া, সম্মানীয় অমৃতা বাগ মহাশয়া ব্যাচ এবং উত্তরে উত্তরে দিয়ে বরণ করছেন। আগে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, একটা হোক। সীতা, সীতা, সীতা পদবিটা কি? সেই সঙ্গে স্মারক রয়েছে, স্মারকটি তুলে দিচ্ছেন এই সংঘের অন্যতম সদস্য শুভজিৎ আদক মহাশয়, শুভদীপ আদক মহাশয়, শুভজিৎ আদক মহাশয় স্মারক তুলে দিচ্ছেন। এবার একে একে সম্মানীয় সীতা রানী জানা মহাশয়কে চন্দনের ফোঁটা দিচ্ছেন প্রিয়াঙ্কা প্রধান মহাশয়া। সেই সঙ্গে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করছেন সম্মানীয় অমৃতা বাগ মহাশয়া। সেই সঙ্গে সঙ্গে স্মারক তুলে দিচ্ছেন সম্মানীয় নীলকান্ত তুঙ্গ মহাশয়, সম্মানীয় নীলকান্ত তুঙ্গ মহাশয়। এরপরে সম্মানীয় রেণুকা মাইতি মহাশয়কে চন্দনের ফোঁটা দিচ্ছেন প্রিয়াঙ্কা প্রধান মহাশয়া।
এরপর বরণ করে নি এরপর বরণ করে নিচ্ছি সম্মানীয় তপন কুমার সাঁতরা মহাশয়, দিবাকরপুর উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক তপন সাঁতরা মহাশয়কে চন্দন দিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করছেন ছোট্ট বোন প্রিয়াঙ্কা প্রধান। ব্যাস দিয়ে বরণ করছেন অমৃতা বাগ। উত্তরে দিয়ে বরণ করছেন সম্মানীয় নীলকান্ত তুঙ্গ। স্মারক দিয়ে বরণ করছেন বাণীব্রত প্রধান। সেই সঙ্গে সংঘের সমস্ত সদস্যদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তোমরা মঞ্চে চলে আসবে। এরপর বরণ করে নিচ্ছি সম্মানীয় সুখদেব সিংহ মহাশয়, পূর্ব মঙ্গলচক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সম্মানীয় সুখদেব সিংহ মহাশয়কে চন্দন দিয়ে বরণ করছেন প্রিয়াঙ্কা প্রধান। ব্যাস দিয়ে বরণ করছে অমৃতা বাগ।
বরণ করে নিচ্ছি সম্মানীয় উত্তর দিয়ে বরণ করছে শুভজিৎ আদক। স্মারক সম্মান জানাচ্ছেন সংঘের অন্যতম সদস্য মানস আদক। স্মারক সম্মান জানাচ্ছেন সম্মানীয় মানস আদক সম্মানীয় সুখদেব সিংহ মহাশয়কে। এরপর বরণ করে নিচ্ছি দিবাকরপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সম্মানীয় সত্যকিঙ্কর সামন্ত মহাশয়কে। চন্দন দিয়ে বরণ করছেন ছোট্ট বোন প্রিয়াঙ্কা প্রধান। ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছে অমৃতা বাগ। উত্তরে দিয়ে বরণ করছেন গৌরহরি প্রধান। স্মারক দিয়ে স্মারক দিয়ে সম্মান জানাচ্ছেন প্রণব বারিক। স্মারক সম্মান জানাচ্ছি সম্মানীয়া রেণুকা মাইতি মহাশয়কে। বরণ করছেন শুভজিৎ আদক। স্মারক সম্মান জানাচ্ছেন শুভজিৎ আদক। এরপর বরণ করে নিচ্ছি সম্মানীয় বাসুদেব আদক মহাশয়কে, সংঘের অন্যতম বয়োশ্রেষ্ঠ সদস্য সম্মানীয় বাসুদেব আদক মহাশয়কে। চন্দন দিয়ে বরণ করছেন প্রিয়াঙ্কা প্রধান। ব্যাস দিয়ে বরণ করছেন অমৃতা বাগ। উত্তরে দিয়ে বরণ করছেন বাণীব্রত প্রধান। স্মারক সম্মান জানাচ্ছেন নীলকান্ত টুঙ্গ মহাশয়। এরপর বরণ নিচ্ছি সম্মানীয় গৌরহরি প্রধান মহাশয়কে, সংঘের প্রবীণ সদস্য সম্মানীয় গৌরহরি প্রধান মহাশয়কে। চন্দন দিয়ে বরণ করছে প্রিয়াঙ্কা প্রধান। ব্যাস দিয়ে বরণ করছেন ব্যাস দিয়ে বরণ করছেন অমৃতা বাগ। উত্তরে দিয়ে বরণ করছেন মনোজ আদক। এরপর বরণ করছি সম্মানীয় প্রণব বারিক মহাশয়কে। চন্দন দিয়ে বরণ করছেন প্রিয়াঙ্কা প্রধান। ব্যাস দিয়ে বরণ করছেন অমৃতা বাগ। উত্তরে দিয়ে সম্মান জানাচ্ছেন শুভজিৎ আদক মহাশয়, সংঘের অন্যতম সদস্য। স্মারক সম্মান জানাচ্ছেন নীলকান্ত টুঙ্গ মহাশয়।
এবং এই পুরস্কার বিতরণী সভার যিনি সঞ্চালক মাননীয় সত্যব্রত গোস্বামী মহাশয়কে ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছেন, চন্দন দিয়ে ফোঁটা দিয়ে বরণ করছেন প্রিয়াঙ্কা প্রধান, ব্যাজ দিয়ে বরণ করছেন অম্বিকা বাগ, উত্তর দিয়ে বরণ করছেন বাণীব্রত প্রধান। এবং স্মারক দিয়ে বরণ করছেন নীলকান্ত তুঙ্গ।
এরপর মঞ্চে সমস্ত সদস্যদের আমরা চন্দন দিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করছে প্রিয়াঙ্কা প্রধান। সম্মানীয় প্রবীর বাগ মহাশয়, আপনি যদি পাশাপাশি এসে থাকেন মঞ্চে চলে আসবেন। সেই সঙ্গে অন্যান্য সমস্ত আমন্ত্রিত অতিথি আপনারা যদি পাশাপাশি এসে থাকেন মঞ্চে চলে আসবেন। আমরা প্রাথমিক পর্বে বরণ পর্ব এখানে শেষ করলাম। এখন আজকের পুরস্কার বিতরণী সভার সভাপতি সম্মানীয় জিতেন্দ্রনাথ প্রধান মহাশয়, উনি পরবর্তী সভা পরিচালনার জন্য ওনাকে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
নমস্কার। সর্বপ্রথম শ্রী শ্রী হরি এবং শ্যামা মায়ের চরণে প্রণাম জানিয়ে পূর্ব nandapur প্রগতি সংঘের পরিচালনায় চার দিন ব্যাপী যে অনুষ্ঠান, তার আজকে শেষ দিন। এই শেষ দিনে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন, দিবাকরপুর বহুমুখী বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক সত্যকিঙ্কর সামন্ত মহাশয় উপস্থিত আছেন, মঙ্গলচর প্রাথমিক বিদ্যালয়ের মাস্টারমশাই তপন কুমার সিংহ, সুখদেব কুমার সিং সিংহ মহাশয় উপস্থিত আছেন। আমাদের মধ্যে বললাম ভুলে গেলাম, তপন সাঁতরা মহাশয় দিবাকরপুর উচ্চ বিদ্যালয়ের সহ শিক্ষক উপস্থিত রয়েছেন। আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য আশিস কুমার দাস মহাশয় এবং মাস্টারমশাই, মহিলা কমিটি রেণুকা মাইতি এবং সীতা জানা থেকে আরম্ভ করে সমস্ত রয়েছে। তাছাড়া রয়েছে প্রণববাবু রয়েছেন, শিক্ষা মানে স্বাস্থ্য দপ্তর থেকে এসেছেন প্রণববাবু, বাসুদেব আদক বিশিষ্ট সমাজসেবী। তাছাড়া সর্বোপরি রয়েছে এই এলাকার মানুষজন এবং এই সংঘের যারা আমাদেরকে বরণ করলো, আমি মনে করি তাদেরকে আগে বরণ করা দরকার। কারণ তারা এই যে ছোট ছোট ছেলেমেয়েরা, তারা যেভাবে এই অনুষ্ঠানটাকে ধরে রেখেছে প্রগতি সংঘে, এই প্রগতি সংঘ আজকের নয়, বহু পুরনো প্রগতি সংঘ, এবং সেই প্রগতি সংঘের স্মৃতিকে এরা ধরে রেখেছে, তার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাই সবার কাছে। তারা সর্বোপরি আছে এখানে মহিলা কমিটি।